হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা ফাইনালি ভিডিও শুটিং করতে আইছি। আমরা একটা বড় চ্যানেল আইডেক্স ক্লাব 24, এই চ্যানেল আমরা ভিডিও শুটিং করবার লাগি আইছি আজকে। হ্যালো গাইস, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এ বাইটারও চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল খুলছে অমৃত দাস চ্যানেলের নাম। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থাকো সবাই সময়, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। হ্যালো গাইস, নেক্সট ভিডিও দেখা হইব। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা ফাইনালি ভিডিও শুটিং করতে আইছি। আমরা একটা বড় চ্যানেল আইডেক্স ক্লাব 24, এই চ্যানেল আমরা ভিডিও শুটিং করবার লাগি আইছি আজকে। হ্যালো গাইস, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এ বাইটারও চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল খুলছে অমৃত দাস চ্যানেলের নাম। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থাকো সবাই সময়, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। হ্যালো গাইস, নেক্সট ভিডিও দেখা হইব। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা